শেষ দফায় ভোট রয়েছে বঙ্গের অন্যতম নজরকাড়া কেন্দ্র diamondharbour এ। প্রচারের মাঠে কেউ কাউকে এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ। তবে অভিষেক-গড়ে সিপিআইএমের সভায় বাধা দেওয়ার অভিযোগ উঠল শাসক দলের বিরুদ্ধে। diamondharbour লোকসভা কেন্দ্রের মহেশতলায় কংগ্রেস সমর্থিত সিপিআইএমের প্রার্থী প্রতিকুর রহমানের সমর্থনে পথসভায় বাধা দেওয়ার অভিযোগ। সিপিআইএম নেতা প্রভাত চৌধুরীর অভিযোগ, প্রশাসনের থেকে এই পথসভার অনুমতি নেওয়া থাকলেও বাধা দেয় শাসক দলের লোকজন। মহেশতলার 28 ও 32 নম্বর ওয়ার্ডের সংযোগস্থলে নুঙ্গি অটো স্ট্যান্ডের মাঠে সেই পথসভা করার কথা ছিল। সিপিআইএম কর্মীদের আরও অভিযোগ, পথসভার মঞ্চ তৈরি হয়ে গেলেও বাধা দেওয়ার কারণে সভা করা হয় ঢিলছোড়া দূরত্বের রাস্তার ওপরে। সিপিআইএম এর পক্ষ থেকে নির্বাচন কমিশন এবং মহেশতলা থানায় গোটা বিষয়টি জানানো হয়েছে।
কমিশনের নির্দেশ মতো সুবিধা অ্যাপে পারমিশন প্রাপ্ত। আজকে যখন সকালে আমাদের ছাত্র যুব ফ্রন্টের নেতাকর্মীরা, পার্টির নেতাকর্মীরা এখানে মঞ্চ বাঁধার জন্য আসে, তখন এখানকার স্থানীয় তৃণমূল তারা বাধা দান করে এবং এই জায়গায় করা যাবে না এই হুঁশিয়ারি দেয়। আমরা সিপিআইএমের পক্ষ থেকে বলতে পারি, ছাত্র যুব ফ্রন্টের পক্ষ থেকে বলতে পারি, আমরা কোনো অশান্তি চাই না। এটাই হচ্ছে diamondharbour মডেল। আপনাদের কাছে এটাই হচ্ছে আমরা দেখাতে চাই। মুখে তৃণমূল গণতন্ত্রের কথা বলে, কিন্তু এরা সিপিআইএমকে ভয়।
যদিও এই ঘটনায় তৃণমূল পরিচালিত অটো ইউনিয়নের সেক্রেটারি মনোজ দাসের দাবি, সিপিআইএম এর কাছে পথসভা করার প্রশাসনিক অনুমতি থাকলেও অটো ইউনিয়নের থেকে কোনো রকম অনুমতি নেওয়া হয়নি এবং মাঠে সভা করলে অটোগুলি কোথায় রাখা হবে প্রশ্ন তোলেন তিনি। তারপর তিনি বলেন, সেই কারণেই এই পরিস্থিতি তৈরি হয়েছে।
ওনারা আমাদের কাছে কোনো পারমিশন নেয়নি। দ্বিতীয় কথা হচ্ছে, পারমিশন আমাদের কাছে চাইলে আমরা সেভাবে ওদের সাথে সহযোগিতা করতাম। আমাদের এতগুলো অটো রাখার বিকল্প ব্যবস্থা করতে হতো। ওনাদের সকাল থেকে না করেছিলাম ওদেরকে এখানে করতে না, ওনারা জোর করে এখানে স্টেজ করেছিল। তারপরে আমরা বলেছি এখানে সভা করা যাবে না, না আমাদের গাড়ি রাখার অসুবিধা, কারণ আমাদের গাড়ির কোনো পারমিশন নেই। ওনারা পারমিশন থানা থেকে করেছিল, কিন্তু ওনারা আমাদের ইউনিয়নে এসে।
দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.